নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাউজে কাউসারের পানি পান করলে সেই কঠিন কিয়ামতের দিন আর কখনো তেষ্টা পাবে না, পানির পিপাসা পাবে না। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসার শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজ আপনাদের সামনে কুরবানি প্রসঙ্গে কিছু কথা আপনাদের সামনে শেয়ার করবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সূরা কাউসারের প্রথম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিবকে লক্ষ্য করে বলছেন, হে নবী, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। তাফসিরে তাবারির মধ্যে পাওয়া যায়, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাখ্যা করছেন যে হাসরের মাঠে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাউসে কাউসার নামে একটি কাউসার দান করা হবে, যা তিনি তার উম্মতকে নিজ হাতে সেই হাউজে কাউসার থেকে পানি পান করাবে। আর এটাকে হাউজে কাউসার বলা হয়, যেটা হচ্ছে প্রসিদ্ধ ভাষা। সম্মানিত বন্ধুগণ, মনে রাখবেন, সহিহ বুখারীর বর্ণনায় পাওয়া যায়, সাহাবী সাহাল বিন সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি হাউজে কাউসারের পানি পান করবে সেই কঠিন কিয়ামতের দিন, যেদিন মানুষ পানির পিপাসায় হাহাকার করতে থাকবে, এমনকি গরম পানি যাদেরকে দেয়া হবে তারা খেয়ে ফেলবে, তাদেরকে দেয়া হলে তারা খেয়ে ফেলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে হাউজে কাউসারের পানি পান করবে তার কখনো আর পানির তেষ্টা পাবে না, পানির পিপাসা পাবে না। আমরা সকলে দোয়া করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মোবারক হাতে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, বলেন আমিন।